আজকের জানবো কিরকমভাবে শেয়ারচ্যাট ইউজ করে। প্রথমেই শেয়ারচ্যাট খুলে নাম্বার বসাতে হবে। নাম্বার বসানোর একটা ওটিপি আসবে, ওটিপিটা মেরে কিছুক্ষণ মারতে মেরে ওয়েট করতে হবে। দেখো আপনাদের সামনে পেজ খুলে গিয়েছে। প্রোফাইল আমার আগে থেকে লগ ইন ছিল, দেখতে পাচ্ছি আমার প্রোফাইল আছে আমার শেয়ার চ্যাটে আইডি। এনার নাম লিখবে, উপরে নাম লেখা আছে, নাম লিখবে। তারপরে আপনি ছেলে না মেয়ে, যে কোনো একটা স্টিকার, আপনার বয়স, ডেট অফ বার্থ, কোথায় থাকে, তুমি কোথায় থাকো, এরকম। এখানে যে কোনো বোটে এসে তুমি কথা বলতে পারো, যে কোনো বোটে। এই যে লিঙ্ক বোটে এসে কথা বলতে পারো, মেয়ে ছেলেদের সাথে কথা বলতে পারবে বন্ধুরা, ভালো কথা বলতে হবে, ফ্রেন্ড তৈরি করতে পারবে। এটা আমার বোট দেখতে পাচ্ছ।